কৈলাশহর মহকুমা শাসক কার্যালয়ের কর্মীরা কর্মবিরতি পালন করেন। মহকুমা শাসক কার্যালয়ের অধীনে থাকা সমস্ত কর্মীরা জানান, গতকাল দুপুরবেলা একদল দুষ্কৃতীরা এসে কোনো এক বিষয় নিয়ে ওনাদের সাথে দুর্ব্যবহার করে ও আক্রমণ করে এবং অফিস চত্বরে থাকা বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে। এরই প্রতিবাদে শুক্রবার সকালবেলা ওনারা কর্মবিরতি পালন করেন। মহকুমা শাসক প্রদীপ সরকার গতকাল দুষ্কৃতীদের বিরুদ্ধে কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। শুক্রবার দুপুরবেলা দুষ্কৃতীরা এসে মহকুমা শাসকের কাছে ক্ষমা চান এবং ওরা নিজেদের ভুল বুঝতে পারে। পরবর্তী সময় বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেবরায় ও টিআরকেএস মহকুমা কমিটির বরিষ্ঠ কার্যকর্তা পার্থসারথী দত্ত উক্ত বিষয় নিয়ে মহকুমা শাসক প্রদীপ সরকারের সাথে দীর্ঘ সময় আলাপ আলোচনা করেন। এরপর ফিরে কর্মসংস্কৃতি।
কালকে যে তারা কয়জন আইছে আমার এখানে, আমি এই যেমনি বর্তমানে এখানে দাঁড়াইছে, এখানে আমি দাঁড়ানি আসলো, কইছে, তারা কইলো, এই বিল্ডিংটাকে কার পারমিশনে ভাঙছে? হ্যাঁ, আমি কইলাম, আমি জানি না, এটা তো সেলট্যাক্সের অফিস, এটা সেলট্যাক্সের, তারা জানবো কেমনে ভাঙছে, কিতা করছে না করছে, এটা আমি এই সম্পূর্ণ এই ব্যাপারটা আমি জানি না করলাম আর কি। ওইটা পরে কয়, এটা তো তোমরা কে পারমিশন দিয়েছে, সেই সেই করে বিভিন্ন গালাগালি করতেছে আর কি। তবে আমি কিছু কইছি না, এরপরে এই জানি না করার পরে আমি চলে গেছে অন্য রুম থেকে। পরে হরদা বা সুকান্ত আসলো, আমরা একদম কেজি তার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। আর কয়েকজন আইসে, তারা দা লইয়া তারা আজকে তো তারা আমরা সব মিলিয়া আমরা মীমাংসা করছে, তারা ভুল স্বীকার করছে। আমরা অন্য লোকের সঙ্গে আসলে তো একজন স্টাফের সঙ্গে করা কথা না, আমরা হঠাৎ করে আমরা মাথা গরম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.